হাই বন্ধুরা, কেমন আছেন?
বন্ধুরা।
দেখুন, আমাদের এখানে একটু বৃষ্টি কমে আছে, তার জন্য বাইরে বসলাম। আর বাইরের ইয়েগুলো দেখাচ্ছি আপনাদেরকে, কীরকম লাগে দেখুন।
দেখাও না বেশ করিয়া।
এই দেখুন। আর এই রুমটা থেকে চলে যাব আমরা অন্য রুমে।
এই যে দেখেছিলাম একদিন।
এখান থেকে চলে যাব আমরা রবিবারে, তো অন্য জায়গা চলে যাব, অন্য জায়গার আমরা ইয়ে দেখানোর চেষ্টা রাখবো। আর এখন আয়ুষ দেখবেন একটা গান গাইবে, তো আপনারা শুনবেন।
বলছি আমি গানটা। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুইজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, ভুলিবে না মরে কবু এ জীবন গেলে। যদি না পাই তোমারে জনম যাবে বিফলে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুইজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। যদি না পাই তোমারে জনম যাবে বিফলে। বাই।
বাই।
সুস্থ থাকবেন,
ভালো থাকবেন। আর
আবার বৃষ্টি এনে নিয়েছে।
আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তবে like, share, comment করতে ভুলবেন না।
বাই বন্ধুরা।
বন্ধুরা, চলে যাচ্ছি আবারও অন্য ভিডিওগুলো, আমাদের অন্য ভিডিওগুলো দেখবেন। যদি এই ভিডিওগুলো যদি ফুল ভিডিও গান শুনতে চান তাহলে আমাদের পেজে যেতে হবে, সেখানে গিয়ে দেখতে হবে।
ফেসবুক পেজকে ধন্যবাদ। চলে যাচ্ছি।